আন্দোলনে নামতে চলেছে জুট মিল কর্মচারীরা। আদালতে রায় সমস্ত কর্মচারীদের জন্য কার্যকর না হওয়ায় রবিবার AGARTALA প্রেস ক্লাবে ত্রিপুরা জুট মিল যৌথ আন্দোলন কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে এই আন্দোলনের ঘোষণা দেয়। আগামী পয়লা জানুয়ারি তারা জুট মিলের গেটের সামনে গণ আবেদন দান অভিযান সংগঠিত করা হবে। সংগঠনের কনভেনার ধনমণি সিনহা এদিন সাংবাদিক সম্মেলনে জানান, ত্রিপুরা জুট মিল কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে কর্মচারীদের বেতন ভাতা বঞ্চনা করে আসছে। তাদের চক্রান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে দ্বারস্থ হয় ত্রিপুরা জুট মিলের কর্মচারীদের সংগঠন। তারপর আদালত নির্দেশ দেয় উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা জানুয়ারি থেকে কর্মচারীদের চতুর্থ বেতন পরিষদের সুপারিশ অনুযায়ী বেতন ভাতা প্রদান করার জন্য, কিন্তু সেই বেতন ভাতা প্রদান করা হয়নি। বরং আদালতের নির্দেশ কোনো ক্রমে কার্যকর করতে ত্রিপুরা জুট মিল কর্তৃপক্ষ গত আঠাশে ডিসেম্বর নোটিশ বোর্ডে এক বিবৃতির মাধ্যমে অবগত করেন যে দুটি কমিটির পক্ষ থেকে আদালতে মামলা করা হয়েছিল, সেই কমিটি দুটির সকলকে বঞ্চনা মিটিয়ে দেওয়া হবে। তাই জুট মিলের সমস্ত কর্মচারীদের এই বেতন ভাতা সহ গ্র্যাচুইটি, লিভ স্যালারি ইত্যাদি নির্ধারিত সময়সীমার মধ্যে প্রদান করার দাবিতে ত্রিপুরা জুট মিল যৌথ আন্দোলন কমিটি গণ আবেদন দান অভিযানে সামিল হবে এবং এমডি কাছে ডেপুটেশন প্রদান করে দাবি করা হবে কর্মচারীদের মধ্যে বিভাজন না করে সমস্ত কর্মচারীর বঞ্চনা মিটিয়ে দেওয়ার জন্য। ত্রিপুরা জুট মিল যৌথ আন্দোলন কমিটির পক্ষ থেকে আরো অভিযোগ তোলা হয়, শ্রম দপ্তরের লেবার কমিশনারের কাছে দু হাজার সতেরো সালে সদস্য সংখ্যা তুলে না ধরে উনিশশো তিরাশি সালের সদস্য সংখ্যা তুলে ধরেছে জুট মিল কর্তৃপক্ষ। তাতে বহু কর্মচারীর বঞ্চনা রয়ে যাবে। এই বিষয় নিয়ে আইনজীবীদের সাথে দেখা করলে তারা জানান, বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। এইভাবে কর্মচারীদের বঞ্চনা করা যায় না। আগামী তেসরা জানুয়ারির মধ্যে সকলের বঞ্চনা মিটিয়ে দেওয়ার জন্য এমডিকে বাধ্য করতে আগামী পয়লা জানুয়ারি আন্দোলন ঘোষণা দেওয়া হয়েছে বলে জানান তিনি।
আমাদের পাওনা গন্ডা মিটিয়ে দেবেন, এই প্রতিশ্রুতি এই নোটিশ করার কথা ছিল। কিন্তু তারা সুপ্রিম কোর্টের আদেশ পাওয়ার পরেও দীর্ঘ চার মাস যাওয়ার পরে এই আঠাশ তারিখে এই নোটিশ জারি করার অর্থ হলো কি, তারা সেই নোটিশে বলেছেন যে আমরা এই টাকা দেওয়া শুরু করব। শুরু করবেন কেন? সুপ্রিম কোর্ট বলেছে আগামী তিন তারিখ অর্থাৎ জানুয়ারি মাসের তিন তারিখের মধ্যে সমস্ত পাওনা গন্ডা মিটিয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট বলেছেন, আমাদের হাইকোর্ট বলেছেন। সেইখানে তারা আঠাশ তারিখে নোটিফিকেশন করলো শ্রমিকদেরকে কাগজপত্র দেওয়ার জন্য। তাহলে এটা থেকে বোঝা যায় যে আঠাশ তারিখের মধ্যে বা আঠাশ তারিখে যদি তারা নোটিশ করে, তিন তারিখের মধ্যে যদি আমরা যদি কাগজপত্র না দেই তাহলে এরা সুযোগ পেয়ে যাবে। তারা বলবে না, শ্রমিকরা তো কাগজপত্র দেয়নি, এই জন্য আমরা টাকা আমরা ওদের টাকা পরিশোধ করতে পারলাম না। এই কূটকৌশল মাথায় রেখে চার মাস পরে আঠাইশ তারিখে এই নোটিশ করার অর্থ এটাই। এবং শুধু এই নোটিশের মধ্যে এই এটাই শুধু শেষ কথা নয়, তারা যেভাবে এটাকে কার্যকর করার চেষ্টা করছেন এর শ্রমিকদেরকে ঠকানোর জন্য, এবং সুপ্রিম কোর্টের যে রায়, হাইকোর্টের যে রায়, সেই রায়টাকে তারা মানে অবমাননা করার মতো ব্যবস্থা তারা নিয়েছেন এবং এটা আমরা মানতে পারি না। আমরা সুপ্রিম কোর্টের রায় এবং হাইকোর্টের রায় আমরা অবমাননা যে বিষয়ে এনেছেন এটা আমরা মানতে পারি না। তাই তাদের যে অবস্থান, যে অবস্থান নিয়েছেন, এই অবস্থানকে আমরা।
আরও বলেন, জুট মিল কর্তৃপক্ষ যে পথ অনুসরণ করছে তা আদালতের অবমাননা ছাড়া আর কিছুই নয়। কোর্টের নির্দেশ সঠিকভাবে পালন করার জন্য জুট মিল কর্তৃপক্ষের উদ্দেশ্যে আবেদন জানানো হচ্ছে বলে জানান তিনি। Syandan TV.